কোর্টের ওকালতি করতে পারো, লেকচার দিতে পারো, তাই বলে মেম্বারে উঠে তুমি দিতে পারবে না, তোমার কাপড় ভিজে যাবে। কোর্টের ওকালতি করা আলাদা, আর মসজিদের মেম্বারে খুতবা দেওয়া আলাদা, ঠিক না? জোরে বলুন। তাহলে আপনি বলুন, আপনাদের এই লাইনে যে ট্রেনগুলো চলে, ট্রেনের দেখবেন সামনে দুটো বগি আছে জেনারেল বগি, পিছনে দুটো তিনটে বগি থাকে জেনারেল ডিব্বা, আর মধ্যিখানে থাকে দেখবেন first class, second class, sleeper, যাকে বলা হয় রিজার্ভেশন, থাকে না? ইংরাজি শিক্ষা যদি হয় জেনারেল শিক্ষা, হিন্দি শিক্ষা হলো জেনারেল শিক্ষা, বাংলা শিক্ষা হলো জেনারেল শিক্ষা, তাহলে রিজার্ভেশন শিক্ষা কোনটা? রিজার্ভেশন শিক্ষা হলো খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। আল্লাহর নবী বলেন, যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ায়, সারা বিশ্বের সে সব থেকে এক নম্বর ভালো মানুষ। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম কিস্তি বানালেন। নবী নূহুর কিস্তি দেখে কাফেররা হাসাহাসি করে, টিটকারি করে। জেনে রেখে দেন, যারাই তোমাকে করে ঘৃণা, তারাই হয় তোমার করুণা। কাউকে ঘৃণা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয় আমি আল্লাহ কখনো অহংকারীকে ভালোবাসি না। কাফেররা গিয়ে রটালো, এ শোন, এমনি কি নবীকে পাগলা বলি? ওই দেখ ডাঙার ওপর কত বড় নৌকা তৈরি করেছে, দেখ নদী কোথায় আছে? এখানে বঙ্গোপসাগর নাই, আরব সাগর নাই, অ্যান্টার্কটিকা মহাসাগর নাই, লোহিত মহাসাগর নাই, এখানে মাতলা নাই, যমুনা নাই, ভাগীরথী নাই। এ বোকা! কেউ কেউ বলে এক কাজ কর, কেউ কেউ বলছে আমাদের টয়লেট বানিয়েছে, হেগে আয়। লাইন ধরে তখন পায়খানা করে মেয়ে ছেলে বেটা ছেলে, পায়খানাতে নৌকায় গু ভর্তি হয়ে গেল। হায় রে সাধের নৌকা, ভরে গেল পায়খানা। ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী যাচ্ছেন নূহ, তার নৌকার অবস্থা দেখে নবীর বুকে বেদনা এলো। মহান আল্লাহর নবী দোয়া করছে, রব্বানা আতিনা মা ওয়াআদতানা আলা রাসূলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ।
আয় আমার প্রতিপালক, আয় আমার জগৎ মানবিক, হে আমার জগতের মহান স্রষ্টা, কাল কিয়ামতের দিন, হাসরের দিনে আল্লাহ তুমি বিচারের ফাইসালাকারী, হিসাব নিকাশের কারী আল্লাহ। কিন্তু খোদা গো, আমাকে রসুল নির্বাচন করেছো, নবী নির্ধারিত করেছো, তোমার হুকুমে আমি নৌকা বানিয়েছি, আর আমার নৌকায় হেগে ওরা ভর্তি করে দিয়েছে গো আল্লাহ, ঘৃণা লাগে। আল্লাহ বলছেন, নবী নূহ হে কেঁদো না, আমার কুদরতের খেলা জানো না, নারায়ে দেখবি কি খেলা আমি খেলি দেখো, কুদরতটা দেখে নাও। এক বুড়ি বয়স হয়ে গেছে, বুড়ির বড় সাধ, নবীর কিস্তিতে হাঁকবে, পুণ্যি করবে, নবীর নৌকাতে হাঁকবে, পুণ্যি করবে, এই আশা নিয়ে নবীর কিস্তি যখন তারা চলে গেল, কিন্তু কুদরতের কারেশমা দেখে নাও, বুড়ি নৌকার ডালির ওপর বসতে গিয়ে ব্যালেন্স হারিয়ে ফেললো,
টপ করে পড়ে গেল। গুর ভিতর যেমনি পড়ে গেছে,
বুড়ির মাথার চুল ছিল সাদা, চুলে কলপ ধরেছে, চুল হয়ে গেছে কালো। বুড়ি বলে, আমি বুড়ি ছিলাম, ছুরি কেন হলাম রে? লাফ মেরে উঠেছে। কালোকে কেউ ভালোবাসে কি? হ্যাঁ, বউ কালো চায় না, কিন্তু মাথার চুল কেউ সাদা করতে চায় না। চায় গো বাবু? চায়। মেয়ে দেখতে গেলে বলবে মেয়ের নাক দেখি, মুখ দেখি, চামড়া দেখি, চকচকি মেয়ে, ভিতরটা কোনোদিন দেখেছ? অন্ধকারের পিছনে কালো থাকে, সেটা কেউ তলিয়ে দেখে নাই। কালো হয়েছি তাই বলে কি আদর নাই কমর, দেখলে আমার সবাই হাসে বন্ধ কর দোর। দুটো মেয়ের ঝগড়া লেগে গেছে, ফর্সা মেয়েটা বলছে কালি, তুই আমার কলসি কেন ভাঙলি? কালো মেয়েটা বলছে কালো হয়েছি তাই বলে কি আদর নাই কমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ কর দোর। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নের মণি কালো, কালো পাড়ার বুড়ি, কালো সরমা চোখে দিলে মনটা যায় ভরি।
কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চাই না কিন্তু প্রিয়া আমার সাদা হোক কেশ। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখায় কেমন ভালো। বুলবুলির ওই হলুদ গায়ে, বুলবুলি বলে একটা পাখি আছে না, বুলবুলির ওই হলুদ গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কালো দেবতার। আধারের কালো রাতি প্রেমিক ওঠে মাতি, রোদ বাদলে মাথা বাঁচায় কালো রঙের ছাতি। করে না? কালো গাভীর দুধের গুণ, কালো গাভীর দুধের গুণ বলে কতজন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। আধারের কালো রাতি এ তারার শোভা আঁকা, কালো কালি দিয়ে দেখো আল্লাহর কালাম লেখা। লাইলাতুল কদর কালো, বরাত কালো হলো, কালো রাতে দয়ার নবীর মেরাজ কেমন হলো। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, কালো যদি হয় রে ভালো জগৎ করে আলো। কালো বলে ঘৃণা তুমি করো না কোয়া, কালোর মধ্যে লুকিয়ে থাকে অমূল্য ভান্ডার। খাবার গেলাম আজও কালো, বেলাল ছিলেন কালো, তাইতে তারও আজান শুনে মদিনা পাগল হলো। না রে দেখবেন কালোর কত গুণ। বুড়ি নৌকায় পায়খানা করতে গিয়ে টপাক করে পড়ে গেছে, ডুমবিরে উঠেছে, মাথার চুলে কষ লেগে গেছে, কালো চুলে কলপ হয়ে গেছে। বুড়ি তখন কোমর দোলায়। গ্রামের মেয়েরা বলছে, তোরে দাদি কইব না বুবু কইব, নানি কইব না বুবু বলবো? কেন? তুই ছিলি বুড়ি, কেন হয়ে গেল ছুরি? বলে বলিস না, ওই যে নহুর কিস্তিতে আমি পায়খানা ফিরতে গিয়ে পড়ে গিয়েছিলাম, লক্ষ মানুষের পায়খানা মেডিসিন হয়ে গেছে, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বুরুলিন বুরুলিন হয়ে গেছে, ক্রিম হয়ে গেছে। যেমনি কথা বলেন, গ্রামের মেয়েছেরা বালতি হাঁড়ি কলসি পাত্রী ভর্তি করে নিয়ে আসে গু, কেউ খায়, কেউ গায়ে মাখে, কেউ চুলে দেয়।
নৌকা পরিষ্কার হয়ে গেল। একবার হলো না, দুবার হলো না, সাত সারবার নৌকাকে ধুইল। মহান আল্লাহ বললে, নবী নূহ, আমি আল্লাহ আমার কুদরত দেখে নে, যারা হেগে নৌকা ভর্তি করেছিল তারাই চেটে আবার নৌকা পরিষ্কার করে দিল। আমার আল্লাহ ইচ্ছা করিলে যারা বাবরি ভেঙেছে আবার তাদেরকে দিয়ে আল্লাহ বাবরি বানায় নিতে পারেন, পারে না? জোরে বলুন ইনশাআল্লাহ। কিছুদিন সবর করো, কোন একদিন দেশের আকাশে কলেমার পতাকা উড়বে, বলো ইনশাআল্লাহ। সেদিন আর নেই বেশি বাকি, সেদিন আর নেই বেশি বাকি, কিছু দূর গেলে আগে মিলবে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, বলে ইনশাআল্লাহ। প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, জিজ্ঞাসা করে দেখো, মন্দিরের কপালে দেখবেন ঔকার দিয়ে একটা চন্দ্রবিন্দু আছে, ওর নাম হলো ওয়াং। অং শব্দ থেকে চারটে শব্দ হয়। যদি জিজ্ঞেস করা যায়, মসজিদের উপরে লেখা আছে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দেন। কিন্তু মন্দিরের কপালে লেখা অং। অং মানে কি? ওম বিভস্য মালকৃত, ওম সর্ব সর্বধায়না ধাত্র, নব নমস্থিতে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গরীয়সী সর্বভূতে জরা মৃত্যু আগমনী নমঃ। বেদ বলছো আকাশের মালিক তুমি, জমিনের মালিক তুমি, সূর্যের মালিক তুমি, আসমানের মালিক তুমি। তুমি খাও না, তুমি আহার করো না, তুমি নিদ্রা যাও না, তুমি ঘুমাও না, তুমি কারোর পেট থেকে সৃজন হও নাই, তুমি পূর্বেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। ওম থেকে আরেকটা বার হয় ও নব নমস্থিত নাম নব নব ধর্ম সর্ববয় কল্যাণময় হরি চরিতার্থ আগমনী লা ইলাহা ইল্লা হরফ একই কর মোহাম্মদ পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। এ কথা কে বলেছে গো? তুমি ছাড়া কাউকে প্রভু বলে ডাকা যাবে না। আমির ফকির সমান অধিকার তুমি দিলে। কে বলল ছাড়তে হবে মিথ্যা এবং ভণ্ডামি? কে কাঁদিল পাপির তরে একলা সামাম জিন্দেগি। কে বলিল প্রথম বাণী শরীক কেহ নাই খোদার। তাই বেদ বলছে তুমি প্রথম বললে আল্লাহর ছাড়া কারোর শরীক করো না। কেউ যদি আল্লাহর সঙ্গে শরীক করো, ইন্নাহু মাইয়ুশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যদি আল্লাহর সঙ্গে শরীক করো তাহলে তোমার জন্য জান্নাত হারাম, তুমি জান্নাতে যেতে পারবে না। ওয়াল খামরু, মদ খেও না, মদ যদি খাও 40 দিন তোমার দেহ নাপাক থাকবে। ওয়াল মাইসারা, জুয়া খেলো না, খেলো না, হারাম। লা তাকরাবুজ জিনা, ব্যভিচারি করো না, ব্যভিচারি করো না, ব্যভিচারি করে না। কোরআন জানিয়ে দিল ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, কসম ওই ওয়াইল দোজখের, যারা গীবত করে আর যারা গীবতের মজা লোটে এরা জাহান্নামে যাবে। বন্ধুরে, জাহান্নাম থেকে বাঁচার একটা উপায়, শিরক মুক্ত হও, শিরক করো না আল্লাহর সঙ্গে। ইন্না শিরকু লাযুলমুন আযীম, যারা শিরক করলো আল্লাহর জমিনে সব থেকে বড় জুলুম করলো তারা। নারায়ে তাকবীর। আর আমার বন্ধুরা, বেদ বলে দিল স্বর্গদপি মা গরীয়সী হরি নাম বক্কং অং শান্তি সর্বভূত মোহাম্মদ নম। তোমরা শুনেছ আরবের বিখ্যাত কাফের যার নাম ছিল আমর, পরে তার নাম ছিল আবু হাকাম, নবী তার নাম দিয়েছিল আবু জাহেল। সে আবু জাহেল নবীর উপাধি দিয়েছিল আল আমিন। কোরআন শরীফে আল্লাহ পাক কসম খেয়ে বলেন ওয়াতিনি, ওই তিনের কসম, ওয়াজাইতুনি, জাইতুনের কসম, ওয়াতুরি সিনিনা, তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, সত্যবাদীর শহরের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সৃষ্টির সেরা করে বানিয়েছি। জোরে বলুন নারায়ে তাকবীর। আচ্ছা বলুন তো, মা বড় না বউ বড়?
বিয়ে করিসনি তাহলে বলছি মা, যারা বিয়ে করেছে ওরা চুপ করে আছে। বলুন, মা বড় না বউ বড়? কথা কেন বলে না? হ্যাঁ, একটা করে বলেছে বউ বড়। এইবার বলুন, মাকে বেশি ভালোবাসি না বউকে বেশি ভালোবাসি? কি সর্বনাশ, কি সর্বনাশ। হ্যাঁ, এই শীত গেল, মায়ের পাটে চামড়ার স্যান্ডেল জোটে নাই, বোর পায়ে চামড়ার চটি। শীত গেল, মা শুয়েছে মাটিতে, বউ শুয়েছে খাটে। বোর জন্য কত রকমের ক্রিম, কত রকমের তেল, আর মার জন্য সর্ষে তেল। বোঝা গেল মাকে ভালোবাসা উচিত, কিন্তু মাকে ভালোবাসি না, ভালোবাসি বউকে। কোরআন শরীফ আল্লাহ বলেন, লা তাবুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর পরে তোমার মাতা পিতার সেবা করবে। ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। বিশ্ববাসী এক মা তার ছেলেকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা, হে আমার নয়নের তারা বেটা, হে আমার সোনার লাল বেটা, লা তুশরিকু বিল্লাহ, বেটা রে আল্লাহর সঙ্গে কারোর শরীক করবি না, আমি চিরদিন বাঁচব না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে বেটা, মানুষ চিরঞ্জীবী নয় বেটা, আমি মরে যাবার পরে কার কাছে যাবি? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মাস্টারের কাছে যাবি না, এমএলএর কাছে যাবি না, এমপির কাছে যাবি না, মুখ্যর কাছে যাবি না, প্রধানের কাছে যাবি না, কার কাছে যাবি? যারা আল্লাহকে থেকে ভয় করে, আলেম উলামা, তাদের কাছে যাবি। মা মরে গেল, মা যখন মরে গেল, মায়ের তো কবর দিতে হবে, যেহেতু মরা জিনিস রাখা চলবে না। মাকে দাফন করলো যুবক, মনটা বড় খারাপ, মা জগৎ থেকে বিদায় নিয়েছেন। যদি বিশ্বাস না হয় আল্লাহর কোরআন খুলে দেখো, আল্লাহ আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। রাস্তার ধারে যখন তুমি যাও, পথ দিয়ে যখন তুমি যাও, ডাইনে বাঁয়ে কত কবর বাড়ি দেখতে পাও। কবর দেখে কি তোমার মনে হয় না তোমার মা কত সুন্দর এই কবরে শুয়ে আছে, তোমার বাপ কত সুন্দর এই কবরে শুয়ে গেছে, তোমার দাদু এবং দাদি নানা নানি এই কবর গায়ে তারা ঘুমিয়ে গেছে। কবরের ধারে গিয়ে সাড়া দাও, কবর থেকে কোনো সাড়া আসবে না। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। তুমি কি দেখতে পাও না? তোমার কি মর্মবোধ নাই, সূচনা নাই, অনুভূতি নাই? হাজার হাজার বাদশাহ, কত বাদশাহ কাঙ্গালের লাশ, আর লাশ রাজা বাদশার উভয়েরই একই দশা হবে। তুমি দেখতে পাও না কাকে কেমন করে কবর গায়ে আমি শোয়াইয়ে দিয়েছি। প্রতিদিন কত মরে, প্রতিদিন কত মৃত্যু খবর তোমার কানে আসে, তুমি কি খবর রাখো না বন্ধুরে? বিশ্বনবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব, আল্লাহর নবী মুস্তাফা মক্কায় দেখলো মানুষ নিজের মেয়ে ছেলেগুলোকে কবর দেয়। যারা হজে গেছেন জিজ্ঞেস করবেন, মেসফলা বাজারের ঠিক বাম দিকে 2.5 থেকে 3 বিঘে জায়গা পড়ে আছে, সে জায়গায় কোনো বিল্ডিং তৈরি হয় না। ভারতের মাটি নয়, আরবের এক কাঠা জমির দাম কোটি কোটি টাকা, কিন্তু অত নিকটে কোনো মার্কেট বা কোনো বিল্ডিং কেন হয় না? তো বলছে হ্যাঁ, ওইখানে কোনো বিল্ডিং।